কোন দেশে তুষার থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? অপশন ভারত, চীন, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হবে আমেরিকা। একটি মাকড়সা না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশন পাঁচ বছর, তিন বছর, দশ বছর নাকি দশ দিন? সঠিক উত্তরটি হবে দশ বছর। কোন শহরকে রিক্সার শহর বলা হয়? অপশন ঢাকা, পুনে, কলকাতা নাকি মুম্বাই? সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক উত্তরটি হবে ঢাকা। কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? অপশন আম, বট, পিপল নাকি নিম? সঠিক উত্তরটি হবে পিপল। কোন প্রাণী মিষ্টি স্বাদ বুঝতে পারে না? অপশন কুকুর, ভেড়া, ছাগল নাকি বিড়াল? বন্ধুরা, উত্তরটি জানার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সঠিক উত্তরটি হবে বিড়াল।